লেক্সাস ডেভেলপার লিমিটেডের এমডির বিরুদ্ধে পাঁচ কোটি টাকার আত্মসাৎ ও হয়রানিমূলক মিথ্যা মামলার অভিযোগে সংবাদ সম্মেলন করেছে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান জসিম উদ্দিন। অভিনব প্রতারণা করে অর্থ আত্মসাৎ ও হয়রানিমূলক মিথ্যা মামলার অভিযোগে এমডি বিল্লাল হোসেনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে লেক্সাস ডেভেলপার কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান জসিম উদ্দিন ও ভুক্তভোগীরা। আজ সকালে রাজধানী ক্র্যাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব দাবি করেন। এ সময় তিনি জানান, আওয়ামী লীগ নেতা হিসেবে প্রভাব খাটিয়ে এমনকি স্বৈরাচার সরকারের সময়ও পুলিশ ডিবি দ্বারাও নির্যাতিত হয়েছে বলে জানান তিনি।
আমি আমার স্ত্রী, সে তার তার স্ত্রী। এখানে আমার সিগনেচার এবং কি আমার জায়গায় নিশ্চয় মহামান্য আদালতে বর্তমানে বিচারাধীন আছে এবং কি এই মামলাগুলো সে আওয়ামী লীগের শাসন আমলটা যখন মেম্বার আসামি সাইফুল ইসলামকে এবং কি জাল জালিয়াতি মর্মে দুটো মামলা করে পিপিআই তদন্ত করবে। আমার বাড়িতে আসামি করা হয়েছে। আমি বাধ্য হয়ে আমি আবার সেই ডিবি হারুন, আবার সেই।